চ্যাম্পিয়নদের যেমন শুরু হয় যুবা এশিয়া কাপে বাংলাদেশের শুরুটাও ঠিক তেমনই হয়েছে। ব্যাট হাতে ক্যাপ্টেন তামিমের সেঞ্চুরি, এরপর বল হাতে মারুফ, ফাহাদ, ইমনদের দাপট। ফলাফলে যা হওয়ার কথা তাই হয়েছে। আফগানিস্তানকে ৪৫ রানে হারিয়ে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ শুরু করেছে যুবা টাইগাররা। যদিও আগে ব্যাট করতে নেমে আশানুরূপ শুরু পায়নি ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ম্যাচের প্রথম ওভারেই দলীয় মাত্র ৩ রানে বিদায় নেন ওপেনার জাওয়াদ আবরার। এরপর ওয়ান ডাউনে ক্রিজে আসেন ক্যাপ্টেন Azizul Hakim Tamim. হয়ে দাঁড়ান captain leading from the front প্রবাদের যোগ্য উদাহরণ। আরেক ওপেনার কালাম সিদ্দিকির সঙ্গে গড়েন ১৪৫ রানের জুটি। এর মধ্যে স্লো ইনিংসে ব্যক্তিগত ৫০ তুলে নেওয়ার পর সিদ্দিকি ফিরে গেলেও নিজের প্রান্ত ধরে রেখে দলকে টেনে নিয়ে গেছেন তামিম। এই দুইজন ছাড়া আর কোনো ব্যাটার বলার মতো কিছু করতে না পারলেও সেঞ্চুরি তুলে নিয়েছেন যুবা টাইগার ক্যাপ্টেন। দায়িত্বশীল ব্যাটিংয়ে ১৩৩ বলে খেলেছেন ১০৩ রানের ইনিংস, যেখানে ছিল ৪টা ছক্কা আর ৮টা চারের মার। সব মিলিয়ে নির্ধারিত ৫০ ওভার শেষে যুবা টাইগারদের সংগ্রহ দাঁড়ায় ৯ উইকেটের বিনিময়ে ২২৮ রান।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
২২৯-এর লক্ষ্য তাড়ায় নামে আফগানিস্তান, আর বল হাতে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের মতোই তোপ দেখায় মারুফ, ইমন, ফাহাদরা। টাইগার পেসারদের সামনে আক্ষরিক অর্থেই দাঁড়াতে পারেনি আফগান ব্যাটিং লাইন আপ। ৩ পেসার মিলে নিয়েছেন ৮টা উইকেট। আল ফাহাদ আর ইকবাল ইমনের ভাগে ৩টা করে, আর মারুফ মৃধা নিয়েছেন ২ উইকেট। আফগানদের প্রথম উইকেট তুলতে নবম ওভার অবধি অপেক্ষা করতে হলেও ততক্ষণে টাইগার বোলাররা রান খরচ করেছে কেবলই ২১। হারকিপটে বোলিংয়ের পারফেক্ট উদাহরণ যাকে বলে আর কি। সেখান থেকে দ্বিতীয় উইকেট আসে আফগানদের দলীয় ৬৬ রানে। টাইগাররা ৩ নম্বর শিকার পায় ১১৬ রানের মাথায়। এরপরেই নিয়মিত বিরতিতে আফগান ব্যাটারদের সাজঘরে পাঠিয়ে ১৯৩ রানেই গুটিয়ে দেয় টাইগার বোলাররা। ফলে ৪৫ রানের বড় জয় দিয়েই শুরু হয় ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের নতুন আসরের যাত্রা। Parvez Al Hasan, Cricfrenzy.